প্রথম প্রশ্ন, হুজুর কোন স্বপ্নগুলো দেখলে বুঝবো শীঘ্রই প্রচুর টাকা পাবো, ধনী হব, সেই স্বপ্নগুলো কি কি? দ্বিতীয় প্রশ্ন, আমি প্রায় ছাগলের বাচ্চা স্বপ্নে দেখি, ছাগলের বাচ্চা স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। তৃতীয় প্রশ্ন, শেখ যে স্বপ্নগুলো মানুষকে খুশির বার্তা দেয় এমন স্বপ্ন সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। চতুর্থ প্রশ্ন, স্বপ্নে লাশ দাফন করতে নিয়ে যেতে দেখলে কি হয়? পঞ্চম প্রশ্ন, রাত 12টার পরে ঈশার নামাজ পড়লে নামাজ কি সহি হবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ 5টি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, শেখ, স্বপ্নে লাশ দাফন করতে নিয়ে যেতে দেখলে কি হয়, কি ব্যাখ্যা হবে? দেখুন, স্বপ্নে লাশ দাফন করতে দেখা অথবা লাশ দাফন করার জন্য নিয়ে যেতে দেখা, জানাজা নিয়ে যেতে দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ স্বপ্ন। আল্লাহ তাআলা আপনাকে স্বপ্নের মাধ্যমে বিশেষ কোনো বার্তা দিয়ে থাকেন, কখনো সুসংবাদের বার্তা হয়ে থাকে, আবার কখনো সতর্ক বার্তা। তো আজকে এমন কিছু গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। প্রথমত, স্বপ্নে লাশ দাফন করতে নিয়ে যেতে দেখলে কি ব্যাখ্যা হবে এ সম্পর্কে হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি তার তাবির রুইয়া কিতাব, যেটা অত্যন্ত নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার ক্ষেত্রে, তো আমরা সেই কিতাব থেকে আলোচনা করছি। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি কোনো মানুষের লাশ দাফন করার জন্য নিয়ে যেতে দেখে এবং স্বপ্নে দেখলো যে মানুষ তার জানাজার পিছনে পিছনে চলছে, অর্থাৎ মানুষজন পিছনে পিছনে হাঁটছে এবং একজনের লাশ নিয়ে যাচ্ছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি তার জন্য সৌভাগ্যের বিষয়, সে বুজুর্গি লাভ করবে, সম্মান ইজ্জত লাভ করবে, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবে ইনশাআল্লাহ তাআলা, এবং সে ওই জাতির নেতৃত্ব দেওয়ারও সম্ভাবনা আছে যে স্বপ্নটি দেখেছে। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ নিজের লাশ জানাজা নিয়ে যেতে দেখে, স্বপ্ন দেখলো লোকজন তার নিজের লাশ নিয়ে যাচ্ছে দাফন করার জন্য, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি সে কোনো সরকারি চাকরি বাকরি অথবা সরকারি দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিদের অন্তর্ভুক্ত হওয়ার সম্ভাবনা আছে, এই বার্তা তাকে দেওয়া হচ্ছে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে নিজের লাশ জমিনে একা একাই চলছে অথবা নিজের লাশ দাফন হওয়ার জন্য একা একাই যাচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে দূরদেশ ভ্রমণে যাবে, প্রবাসে যাবে বা সফর করার সম্ভাবনা আছে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে লাশ নিয়ে যাচ্ছে, জানাজা নিয়ে যাচ্ছে, লাশ নিয়ে যাচ্ছে দাফন করার জন্য, কিন্তু সেই লাশ অত্যন্ত হালকা, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে মানুষের উপর দয়া অনুগ্রহ করবে, মানুষ তার নেতৃত্ব গ্রহণ করে নিবে এবং তার অবস্থা ভালো হবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে লাশ নিয়ে যাচ্ছে, জানাজা নিয়ে যাচ্ছে দাফন করার জন্য, কিন্তু লাশ খাটিয়ে থেকে পড়ে গিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি তার ইজ্জত সম্মান ক্ষুণ্ণ হওয়ার আলামত। যে স্বপ্নটি দেখেছে বুঝতে হবে শীঘ্রই তার বেইজ্জতি হতে পারে, তার সতর্ক থাকা চাই, আল্লাহ তাআলার কাছে দোয়া করা চাই। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, রাত 12টার পরে ঈশার নামাজ পড়লে নামাজ কি সহি হবে? দেখুন, নামাজের আসলে মূলত চার ধরনের সময় আছে। একটি হলো হারাম সময়, একটি আছে উত্তম সময়, এবং তৃতীয়ত আছে সহি বা জায়েজ সময়, এবং চতুর্থত হলো মাকরুহ সময়। হারাম সময় হলো তিনটা: যখন সূর্য উদয় হয়, যখন সূর্য অস্ত যায়, যখন সূর্য মধ্য গগনে থাকে, ঠিক দুপুরের সময়। এই তিন সময় যে কোনো নামাজ পড়াই হারাম। আর উত্তম সময়, কিছু নামাজের জন্য কিছু উত্তম সময় আছে। যেমন মাগরিবের উত্তম সময় হলো দ্রুত নামাজ পড়ে নেওয়া, আউয়াল ওয়াক্তে শুরুতেই নামাজ পড়ে নেওয়া। তেমনি ভাবে আপনার এশার সময়ও দ্রুত নামাজ পড়ে নেওয়া। ফজরের জামাত যারা করবে তাদের জন্য উত্তম সময় হলো একটু দেরি করা, যাতে অন্যান্য লোক জামাতে শরীক হতে পারে। তেমনি ভাবে আপনার সহি বা জায়েজ সময় আছে কিছু, সেটা হলো এই যে উত্তম এবং মাকরুহ এবং হারাম সময়গুলো বাদ দিয়ে নামাজের সাধারণ যে সময়গুলো, এটাই নামাজের জন্য সহি সময় বা জায়েজ আছে এই সময় নামাজ পড়া। আর চতুর্থ সময় যেটা মাকরুহ সময়, কিছু নামাজের জন্য কিছু মাকরুহ সময় আছে। যেমন ফজরের যখন সূর্য উদয় হবে, সূর্য উদয়ের সময় তো নামাজ পড়া হারাম, কিন্তু সূর্য উদয়ের পরে আপনার 20 মিনিট পর্যন্ত, 15 থেকে 20 মিনিট পর্যন্ত যে কোনো নামাজ পড়া মাকরুহ। তেমনি ভাবে সূর্য যখন অস্ত যায় তখন তো নামাজ পড়া হারাম, কিন্তু এর আগে থেকে 15 থেকে 20 মিনিট আগে থেকেই নামাজ পড়া মাকরুহ। যখন সূর্য একেবারে লাল আকার ধারণ করে, যখন সূর্যের আলোক রশ্মি একেবারে চলে যায় এবং যখন সূর্যের দিকে তাকালে আর চোখ ধাঁধিয়ে যায় না, ওই সময় থেকে সূর্য অস্ত পর্যন্ত নামাজ পড়া মাকরুহ, যে কোনো নামাজ পড়া। তেমনি ভাবে এশার নামাজ পড়া মধ্যরাতের পরে এটি মাকরুহ। আপনি এশার নামাজ মধ্যরাতের আগে পড়বেন, 12টা হোক আর যে কয়টাই হোক না কেন, এটা কম বেশি হতে পারে। তো মধ্যরাতের আগে এশার নামাজ পড়ে ফেলা উত্তম বা উচিত, মধ্যরাতের পর পর্যন্ত না যাওয়াই উচিত। হ্যাঁ, বিশেষ কোনো প্রয়োজনে যদি আপনি মধ্যরাতের আগে না পড়তে পারেন তাহলে মধ্যরাতের পরেও আপনার পড়তে হবে। এমনকি ফজরের ওয়াক্ত হওয়ার আগ পর্যন্ত, সুবহে সাদিকের হওয়ার আগ পর্যন্ত আপনি এশার নামাজ পড়তে পারবেন, পড়লে সহি হবে। তবে বিনা প্রয়োজনে মধ্যরাতের পরে এই নামাজ বিলম্ব করা উচিত নয়। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শায়েখ, যে স্বপ্নগুলো মানুষকে খুশির বার্তা দেয় এমন স্বপ্ন সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বপ্নর মাধ্যমে মানুষকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, সুসংবাদ অথবা সতর্কবার্তা পূর্বেই বলেছি। তো স্বপ্নে খুশির বার্তা বা সুসংবাদের বার্তাও কিছু রয়েছে, এ সম্পর্কে আমরা তাবির রুইয়া কিতাব থেকে আলোচনা করছি। মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি জায়গা জমি দেখে, খুব সুন্দর সবুজ জমিন দেখলো, চারিদিকে ফুল ফসলে ভরা, এই ধরনের জমিন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি আপনার জন্য বড় সৌভাগ্যের বিষয়, আপনি শীঘ্রই বিবাহ হবে এবং আপনার জীবন সঙ্গী হবে উত্তম ইনশাআল্লাহ। আপনি ভালো জীবন সঙ্গী লাভ করবেন, সে হবে নেককার পরহেজগার, এবং সাথে সাথে আল্লাহ তাআলা আপনাকে ইজ্জত সম্মান দান করবেন, মান মর্যাদা বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। এটি বড় খুশির বার্তা। আর স্বপ্নে যদি কেউ দেখে যে নিজের জমিনে, অর্থাৎ নিজের মালিকানাধীন জমিনে সবুজ ঘাস, ফসল, উদ্ভিদ এগুলো খুব সুন্দরভাবে দেখা দিয়েছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনি শীঘ্রই হেদায়েতের পথে আসবেন, আল্লাহ তাআলা আপনাকে কবুল করে নেবেন ইসলামের জন্য, হেদায়েতের জন্য, দ্বীনের জন্য।
এটি আপনার জন্য বড় সৌভাগ্যের বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি কোনো জমিনে ভিত্তিপ্রস্তরে স্থাপন করতে দেখে, কোনো বিল্ডিং বা ঘর বানাতে দেখে, তাহলেও বুঝতে হবে এটি আপনি দিন এবং দুনিয়া উভয় জগতে উন্নতি করতে পারবেন, আখিরাতের কাজে উন্নতি লাভ করবেন, দুনিয়াতেও আপনি উন্নতি করতে পারবেন, এটিও সৌভাগ্যের বিষয়। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি জমিনের সাথে কথা বলতে দেখে যে জমিন কথা বলছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে তার জীবনে কল্যাণ এবং বরকত আসবে এবং সুসংবাদ আসবে, শীঘ্রই সে খুশির বার্তা লাভ করতে পারবে ইনশাআল্লাহ তাআলা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে জমিন খুব হঠাৎ করে প্রশস্ত হয়ে গিয়েছে, অনেক বড় হয়ে গিয়েছে, প্রশস্ত, দিক দিগন্ত দেখা যাচ্ছে না, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি তার দীর্ঘায়ু লাভের আলামত এবং সচ্ছল জীবনযাপন করবে। আল্লাহ তাআলা সচ্ছলতা দিবেন এবং তার হায়াতকে লম্বা করে দিবেন ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, আমি প্রায় ছাগলের বাচ্চা স্বপ্নে দেখি, ছাগলের বাচ্চা স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন, স্বপ্নে ছাগলের বাচ্চা দেখাও গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। এ সম্পর্কে হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে ছাগলের বাচ্চা দেখা মানে সন্তানের লক্ষণ বা ছাগলের বাচ্চার ব্যাখ্যা সন্তানের মাধ্যমে হবে। সেটা যদি ভালো হয় তাহলে সন্তানের ব্যাপারে ভালো কোনো বার্তা, যদি খারাপ কোনো স্বপ্ন হয় ছাগলের বাচ্চার ব্যাপারে বুঝতে হবে সন্তানের ব্যাপারে খারাপ কোনো বার্তা। তো এ সম্পর্কে স্বপ্নে যদি কেউ ছাগলের বাচ্চা ধরতে দেখে অথবা কেউ তাকে দিচ্ছে, সে ছাগলের বাচ্চা পেয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে তার সন্তান জন্ম লাভ করবে, আল্লাহ তাআলা তাকে শীঘ্রই সন্তান দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ ছাগলের বাচ্চা মারা যেতে দেখে তাহলে এটি সন্তানের মৃত্যুর সতর্কবার্তা, শীঘ্রই তার সন্তান হয়তো মারা যেতে পারে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি ছাগলের বাচ্চার গোশত খেতে দেখে অথবা ছাগলের বাচ্চা ভুনা করে খেতে দেখে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে তার সন্তান দুঃখ কষ্টে পতিত হবে, এটি তার সন্তানের জন্য বড় সতর্কবার্তার বিষয়। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, হুজুর কোন স্বপ্নগুলো দেখলে বুঝবো শীঘ্রই প্রচুর টাকা পাবো, ধনী হব, সেই স্বপ্নগুলো কি কি? দেখুন, স্বপ্নে ধনী হওয়ার কিছু আলামত আছে বা অর্থ সম্পদ লাভ হবে। এ সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি একটি স্বপ্নের ব্যাপারে বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি জঙ্গল দেখে, বড় সড় কোনো জঙ্গলে সে রয়েছে অথবা যে কোনো ভাবে স্বপ্নে জঙ্গল দেখার ব্যাখ্যা হলো আল্লাহ তাআলা তার জীবনে সৌভাগ্য দান করবেন এবং সাথে সাথে আল্লাহ সচ্ছলতা দান করবেন এবং রিজিক বাড়িয়ে দিবেন, প্রচুর অর্থ সম্পদ দান করবেন, অভাব অনটন, হ্যাঁ, তারপরে আপনার অসচ্ছলতা দূর হয়ে যাবে, সচ্ছলতা আসবে ইনশাআল্লাহ তাআলা। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ দেখে যে সে সব জঙ্গলে একাকী ভ্রমণ করছে, একাকী জঙ্গলের ভিতরে গিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনি নিজের উপার্জনে প্রচুর অর্থ সম্পদ জমা করবেন, প্রচুর সম্পদ লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি জঙ্গল থেকে বের হয়ে যেতে দেখে তাহলে এটিও আপনার জন্য বড় সৌভাগ্যের বিষয়, আপনি প্রচুর অর্থ সম্পদ লাভ করবেন, সাথে সাথে জীবন থেকে সব ধরনের দুঃখ কষ্ট দূর হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আর তবে স্বপ্নে যদি কেউ জঙ্গলে প্রবেশ করতে দেখে, জঙ্গলে ঢুকতে দেখে, এটি আপনার জন্য সতর্কবার্তা যে আপনি কোনো চিন্তা পেরেশানির মধ্যে, দুঃখ কষ্টের মধ্যে পড়তে পারে না। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন।